আমার একটা অটো রিক্সা আমি চালাইতেছিলাম আমার একজন ওর লগে রিক্সা আমি বাবু নিচে শিক্ষন আমাকে বলতাছে কই যাইবো কই শিক্ষন আমি ভাই কিলিবেন কই ভইলি মুখ পরে আলাস আমি গেছি নয় বাজারের মুখে আমার একশো টাকা নোট দিছে পরে আমি বিশ টাকা দিছি পর ওর লগের একটা আমার সামনে দিয়ে গেছে ওই রিক্সা অর লোক আমি বলতে না পরে আলাসন ওই রিক্সা ডাক দিছে কয় ভাই দুইটা রিক্সা লাগবো যাইবো ওইবারে কয় কি কই কয় শিকস পরে কথা কইছে কই দুই গাড়ি করে দিম উই আবার কইতাছে 600 টাকা আমি আবার ভাবলাম মনে মনে কোনো কথা কই না এখানে বলতের মতন আমি আসিলাম পরে কথা কই না পরে আমি কইলাম 600 টাকা আমি 300 টাকা ভাড়া দিই কি হয় হবে না উই রিস্কালার লোক আমি তো সরল মনে রিস্কার চাবি বন্ধ করছি কইরা সাইডে রাখছি রাখার পর আমারে বলতাছে কই ভাই দুইজনের থেকে যে কোনো একজন আহেন আমার এই তো কাগজটা ধরতেইবো কাগজটা লিয়াই আবু ইবাদা কয় কি আমার হাতে লোক বয়স্ক একটু দাঁড়িয়ে আছে লোক আর যে গেছি একটু কালো ওলা ক্যাপ পরা আসলো পরে আমি এক গেছি ওই যে নয় বাজারের ওই যে গিরিল ঠিরিল বেছে না ওই গল্লির মধ্যে এক মিনিটের ব্যবধানে আমার মনা গাদি সাইসা দেখে আমার গাড়ি নাই পরে আমি ওইখানে কান্দি করতেছি টেরাফিক বংশাল থানায় গেছি যায় অনেক লোকজন ধরে কইছি যখন আমি কইছি আমার গাড়ি নাই তখন আর কি কালকে আমরা বৃষ্টি বার গেছিলাম যায় কোনো জায়গায় খোঁজ খবর পাইনি জুরাইন পোস্ত অনেক জায়গায় গেছি কালকে বৃষ্টিতে মিশুক গাড়ি আমার বাবাই চালাইতো আমার এই দিছে আমার হাত থেকে হাত হয়ে গেছে